এভাবে আর চলে না রে ভাই কামাল, এভাবে আর কতদিন? পকেটে টাকাও নাই, পেটে খাবারও নাই।
চল এবার কিছু না কিছু একটা করতেই হবে, টাকা না হওয়া পর্যন্ত আর বাড়িতে আসবো না। চল।
আল্লাহ ভরসা, কিছু না কিছু ব্যবস্থা হবেই ইনশাআল্লাহ।
চল চল চল।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে বাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
ভাই আত্মবিশ্বাস নিয়ে এত বাড়াইছি, কি চাকরি পাবনি আর কি কাজ করবনি।
আরে অত চিন্তা কি, যে কোনো একটা ব্যবস্থা হবে, মেলা উপায় আছে, আল্লাহ দিয়ে দিবে একটা।
আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ, অত চিন্তা করিস কেন?
ভাই আমার একটা পেশাব লাগছে রে ভাই, পেশাব করে আসি।
যা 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 যা।
আত্মবিশ্বাস থাকলে এত পেশাব লাগে এই সময়।
ভাই রে, এটা তো কারো বলা কওয়া করে আসতো না, এটা হঠাৎ করে পাওয়া যায়, কি করবো? আয় আয় আয়, তাড়াতাড়ি আয়।
আহ, পেশাব করে কি শান্তি পানু। কপাল মনে হয় খুলিছে। এ কামাল তাড়াতাড়ি আয়।
এই কি আছে রে ভাই, কি আছে?
শোনালা
সোনার মতন ভাই, সোনার বার, বড় লোক হয়ে গেছি ভাই। রাকিব ডাক দে, রাকিব তাড়াতাড়ি আয় ভাই। আল্লাহ,
রাখে তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি হয়েছে ভাই?
এ ভাই দেখ তোরে কি শোনালা।
শতভাগ শোনা রে,
আলহামদুলিল্লাহ,
এখানে
বলছো না আমি
আল্লাহু আকবার।
এখানে থাকা হবে না, এখানে থাকা
এটা থাকা হবে না, চল।
আমরা বড় লোক হয়ে গেছি ভাই।
না না, চল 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 চল। আল্লাহ আমার এই প্রার্থনা শুনছে ভাই।
হ্যাঁ আমরা তো এখন বড় লোক।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আমরা তো অনেক বেলা হয়ে গেছে, আমরা এখন জিরাই রে ভাই, শরীর খুব ক্লান্ত হয়ে গেছে, নিরাপদই মনে হচ্ছে, কেউ নাই আশপাশে, কেউ নাই।
এই জায়গায় কি আশেপাশে তো কেউ নেই, এখানেই তাহলে বসি।
এখানে একটু বসি নিয়ে আয়, আর এখানে একটু বসি। ভাই আবার দেখতেনি
আর কি একবারে শতভাগ শোনা, আর দেখার কিছু নাই।
এগুলো বেশি আমরা একবারে ধনী হয়ে যাবো ভাই।
ইনশাআল্লাহ।
ও অনেক ভারী রে ভাই, তাই না?
পরিশ্রমের পর আল্লাহ আমার যে খুশি করলো, এখন তো আপাতত খাইতে হবে কিছু।
আল্লাহ আমার এই প্রার্থনা শুনছে রে। হ্যাঁ হুম হুম,
ছোট ভাই টাকা দে, রুটি নিয়ে আসুক।
এগুলো লুকিয়ে রাখ, এগুলো লুকিয়ে রাখ।
আচ্ছা ঠিক আছে, লুকিয়ে রাখছি, ঠিক আছে, তুই টাকা দে
রাখি ভাই, তুই যে একটা রুটি নেয়, যে সামনেই সামনেই দোকান, তুই রুটি নেই ধর, যা নিয়ে এসে খায় দে, এখান থেকে চল যা হবে না, যা।
যা।
ঠিক আছে।
আমরা একটু জিরা আনি। ভাই দেখ দেখ কি সুন্দর না।
হ্যাঁ খুব সুন্দর।
আহ, আমার হাতে দুইটা, তোর হাতে দুইটা।
হ্যাঁ
ভাই আমার দুইটা, আমি কিন্তু কাপড় দেবো
আমিও কাকু দেব না।
তাহলে বুদ্ধি।
চারটা স্বর্ণের টুকরা, মানুষ আমরা তিনটা। চারটা টুকরা যদি আমার হইতো। রুটি তো পাইলাম না, পাইলাম হচ্ছে টোস্ট। যাই হোক, টোস্টে ভালো মতো মাখায় দিছি, ওরা দুজন খায়া শেষ, স্বর্ণের টুকরাগুলো আমার। সেই।
আরে ভাই, এই যে রুটি পাইনি, টোস্ট নিয়ে আসছি। আরে মাহবুর কই? মাহবুর
মরছে মরছে, ভালো করে দেখ, হাত দেখ, হাত দেখ, নিঃশ্বাস দেখ, নিঃশ্বাস দেখ, নিঃশ্বাস দেখ, নিঃশ্বাস দেখ, মরে গেছে।
মরে গেছি, মরে গেছি, নাই নাই নাই, মরে গেছে ভাই। হ্যাঁ
পথের কাঁটা গেল, পথের কাঁটা গেছে ভাই।
হ্যাঁ,
কেউ আছে নাকি দেখ, কেউ আছে?
ব্যবস্থা কি করা হবে?
ব্যবস্থা আগে টোস্টটা খায়নি, খুব প্রচুর খিদা লাগছে, টোস্টটা খায়নি।
হ্যাঁ, চেষ্টা খাবি?
হ্যাঁ হ্যাঁ, এই বা স্বর্ণ কটা রাখ রাখ, পথের কাঁটাটা আমারে গেছে। কেন প্যাকেট ছিঁড়ে কেন?
হ্যাঁ,
প্যাকেট ছিঁড়ে কেন? ওই শালা মনে হয় খাইছে।
ও খাইছে মনে হয় কিছু।
হ্যাঁ, দুই চারটা খাইছে শালা।
আচ্ছা নে, আমরা খাই।
খা খা। পথের কাঁটা গেছে বুঝলো, পথের কাঁটা গেছে।
হ্যাঁ,
এখন খাওয়া যায়, আর লাস্টটায় কোথাও ঢাকা টুকা থেকে পালাবো আমরা।
হুম
মিলজুল খাবি খা, খা খা খা।
ভাই, আমার কেমন যেন হচ্ছে ভাই, আমি মনে হয় বাঁচবো না ভাই।
এরকম হচ্ছে কেন ভাই কামাল? ভাই কি হলো রে?
রহমান রহমান।
ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واصل حياتي قرآن. لله لله يا أفو أمل الله، ولحفظ كتاب الله من أول بسم الله للحتن وللدوان رحمن.